কইছি ভাই, নাহলে কিন্তু অনেক খবর আছে। বউ কারো ধরে বউ ওঠ।
আর জীবনে করতাম না, আর জীবনে
আর কোনোদিন। হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা এই, আচ্ছা তো শুন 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 শুন
মারিস না, মারিস না, ওই মারিস না, মারিস না। একটা ছেলে হইলে একটা কথা আছে।
এই
আরে গারো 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 গারো, এই ড্রাইভার না মানা
এর গাড়ি অফ করেন, নামেন নামেন। আচ্ছা এদিকে আয়ো আয়ো এদিকে আয়ো এদিকে আয়ো আয়ো এদিকে আয়ো।
স্টুডেন্ট না করে
করে তো উঠালে না কেন?
সিঙ্গেল দিন বিরুদ্ধ যাই আমি কইদিন যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কেলে উড়াইছো না?
উড়াইছি না যে ভাই আমার চেকার আছে, আমি
হ্যাঁ ওই বেটা চেক আর কিতা?
চেকার না, স্টুডেন্টের আর তো কোনো চেকার নাই।
কইছি না তো ভাই স্টুডেন্ট
হ্যাঁ স্টুডেন্ট
স্টুডেন্টের কোনো চেকার আছে?
বুকরা পড়াইল ভাই,
কাদের মধ্যে ব্যাগ তুমি দেখছো না?
হ্যাঁ মারিস না, মারিস না, মারিস না, মারিস না, ওই মারিস না, মারিস না।
আরে খারাপ। আচ্ছা আচ্ছা এই আচ্ছা তো শুন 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 শুন
ভাই আমার আমি বুঝছি
ছাত্র তুলতে না গেলে
আচ্ছা
না ভাই,
ছাত্র
শোন শোন
আমার কইছে না ভাই।
লাগে স্বাধীন হইছিস না তোরা, ছাত্র তুলস না গেলে এক মিনিট
আচ্ছা আচ্ছা শোন শোন আচ্ছা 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 দাঁড়া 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 আচ্ছা শোন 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 কথা বল।
একটা পুরুষ
তুলি ভাই, তুলি ভাই, আমি চিনছিলাম না ভাই, চিনছি না, আমি ভাবছি
না না চিনছি না ভাই। ঠিক আছে, ঠিক আছে।
এই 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 শোনো,
সত্যি কথা ভাই, আমি ছাত্র আনি ভাই, সত্যি ছাত্র আনি ভাই, আমি
এই
একটা ছেলে হইতো তুই না উড়াইতে একটা কথা আছিস, একটা মেয়ে আছিস না।
ভাই আমি আমার ভুল হয়েছে ভাই, আমি স্টুডেন্ট থেকে আমি ভাবছি না ভাই।
এই দাঁড়া দাঁড়া, এই এই এদিকে তাকা, বহ, কান ধরে বহ, কান ধরে বহ, বহ ব, কান ধরে বহ। বইতে কইছি ভাই, নাহলে কিন্তু অনেক খবর আছে। বউ কান ধরে বউ ওঠ।
আর জীবনে করতাম না, আর জীবনে।
আর কোনোদিন। হ্যাঁ আমি কই ড্রাইভার ভাই আপনার একটা কথা, আচ্ছা শুনুন শুনুন ড্রাইভার ভাই একটা কথা কই, সে যদি সিগন্যাল আপনার না দেয়, আপনার নিজ দায়িত্বে যদি দেন একটা আইডি কার্ড ঝুলানো একটা স্টুডেন্ট দাঁড়ায় রয়েছে, আপনি ব্রেক করবেন, আপনি ব্রেক করে বলবেন যে যাত্রীটা
সব সময় হিয়ার লাগবা।
আমি নিজেও আন্দোলন করছি আপনাদের সাথে সমর্থক।
ছাত্রী ছাত্রটা ওটা না না ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে করছো ঠিক আছে, শুনেন শুনেন এদিকে তাকান, না না ঠিক আছে, আপনি নিজে অ্যালার্ট হবেন, সবাই অ্যালার্ট করে দিবেন।
আই যে নিজেও আন্দোলন করছি। আমরা আপনারা সাথে ভাই, বুঝা গেছে না ভাই।
শোনো এদিকে তাকাও, শোনো শোনো যাও যাও, তুমি তোমার যাতে তোমার সাথে যারা যারা আছে সবাই তুমি বলে দিবা যেন একটা স্টুডেন্ট থাকলে একটা স্টুডেন্ট নিতে হইব, ঠিক আছে?
সবার ছবি
শাবাশ, যাও। এটা তোর মনে থাকে, সবসময় যেন মনে থাকে। আসলে ঝামেলাটা হইছে গত কয়েকদিন আগে আমার ছোট বোন হচ্ছে কোটিয়া দিতে পড়ে কলেজে, ডিগ্রি কলেজে। তো কয়েকদিন আগে আমার বলতেছে যে ভাই কয়েকদিন আগে আমরা তো যাতায়াত বাস আমার নেয় নাই, বা অনন্যা সুপার যাতায়াত এগুলাতে নেয় না, ওরা বাস মানে স্পিডে চলে যায়, নেয় না। তো আমি বলছি যে আরেকদিন যদি আমার এরকম না হয় আমরা বলবি। তো এখন আবার ও কলেজ থেকে আসতেছে, এই আসার সময় ওরা নাকি নেয় নাই। তো আমার সাথে ফোন দিছে যে ভাই একটা যাতায়াত বাস আমাদেরকে নেয় নাই, এখন তুমি এটা কিছু বলো। তো ওই জন্য এখানে বাসটা দাঁড় করায়া মানে ওনারকে একটু অ্যালার্ট করে দিলাম আর কি। তো দেখেন যারা বাস চালায় বা হেল্পার গিরি করে আর কি রাস্তাঘাটে, ভাই একটা আমার কথা হচ্ছে একটা স্টুডেন্ট থাকলে একটা স্টুডেন্ট নিতে হবে, যদি গলার মধ্যে আইডি কার্ড ঝোলানো থাকে, কাঁধের মধ্যে ব্যাগ থাকে, অবশ্যই তাকে নিতে হবে। তো এখন এরকম যদি করে তাহলে কিন্তু আজকে আমরা ছাড় দিছি, পরবর্তীতে কিন্তু আমরা ছাড় দিব না।